আজকের রান্না অল্প ইলিশ মাছ ছিল, মানে কাটা ফাটা এগুলো আর দুই একটা পিস, আমি তাই দিয়েই বেগুন দিয়ে পাতলা করে একটা ঝোল করব ঠিক করলাম। কড়াইতে আমি তেল দিয়েছি, এবারে তেলটা একটু গরম হবে। গরম হলে এই হচ্ছে আমার ছোট্ট গুবলু, ও হচ্ছে পাহারায় থাকে আমাকে। আমি কালো জিরে ফোড়ন দিলাম, এই কালো জিরে, কালো জিরের সাথে দুই একটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে নিয়ে তারপর বেগুনটা যে দেব, বেগুনটা আমি একটু ভেজে নিই, একটু লম্বা লম্বা করে কাটা আছে, ভেজে নেব একটুখানি, সামান্য ভেজে নিই, পরে ঝোলটা ফুটলে দিয়ে দিলে বেগুনগুলো গোটা থাকে। সামান্য বেগুনটা একটু ভেজে, মানে জাস্ট অল্প লাল হবে, কারণ আমি ঝোলে তো দেবো বেগুন। আর মশলা হিসেবে দেখুন আমি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ আর নুন, এই যাবে, আর কিছু যাবে না। এটা আমি একটু জল দিয়ে পাতলা করে নেব। এটা জল দিয়ে পাতলা করলে ভালো হবে, একটু গুলে নিলে তাহলে যে দানাগুলো থাকে না ওগুলো নিচেই যাবে। বেগুন বেশি ভাজার দরকার নেই, এক পিঠ লাল হয়ে গেছে, আরেকটা পিঠ ফিরিয়ে আমি তুলে নেব। এক পিঠ ভালোই লাল হয়ে গেছে, এবার আরেক পিঠ আমি জাস্ট একটু ভেজে তুলে নেব। যে বাসনে আমি ইলিশটা ঢালবো তাতেও তুলতে পারি, অথবা আমি আপাতত এটার মধ্যে রেখে দিই।
দেখুন বেগুন যতটুকু ভাজা হলো এর বেশি দরকার নেই, কারণ বেগুন তো আবার ঝোলে যাবে, তখন বাদবাকিটা সেদ্ধ হয়ে যাবে। এটা একটা ভাজা হয়ে থাকলে কি হবে, খেতে একটু ভালো লাগে। বেগুন দেওয়াতে তেলটা অনেকটা টেনে নিয়েছে। আর অল্প একটু তেল দিয়ে দিই, সামান্য পরিমাণ দিলাম। তেলটা আপনারা দেখে আন্দাজ করতে পারছেন বেশি দেইনি, বেশি দিইনি। আবারও দুটো লঙ্কা ফাটিয়ে দিলাম। এবার এই যে মাছ এরকম রয়েছে, এই মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। আমি বললাম মাছের থেকে কাঁটাটাই বেশি আছে, সে যাই থাক, ইলিশের অনেকের ইলিশের গন্ধ হলেই হয়ে যায়। অনেকের বলতে নাইনটি পার্সেন্ট মানুষই তাই। মাথাটা দিলাম, আর এই মাথাটা সুন্দর করে কেটেও দিয়েছে, সবাইকেই শুইয়ে দিলাম, বাদ বাকি যা ছিল দিয়ে দিলাম। ইলিশ মাছ ভাজা কখনোই দরকার হয় না। তেলে দেওয়ার পর আমি এই যে মশলার জলটা, এটা দিয়ে দেবো। জল আমাদের আরেকটু লাগবে, এই বাটিটা ধুয়েই জলটা দেব, কারণ মাছ এবং বেগুন দুটোই সেদ্ধ হবে। ব্যাস, ইলিশ মাছ রান্নায় আর কিচ্ছু লাগে না। ঝোলটা ফোটার অপেক্ষা, ফুটলে বেগুনটা দেব, দিয়ে আমি নামিয়ে নেব। আমি বেগুনটা দেওয়ার আগে আপনাদের আবার দেখাচ্ছি। হ্যাঁ, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি বেগুনটা দিয়ে দিই। বেগুনটা দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো আর একটু, মানে বেগুনটা সেদ্ধ হওয়া অবধি। বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, সবাই জানে। কুমড়ো বেগুন এগুলো সেদ্ধ হতে সময় নেয় না। একটু উল্টে পাল্টে দিলাম। এবার নিজের মতন হলে জাস্ট নামিয়ে নেব। এটা পাতলা ঝোলই হয়, এটার পাতলা ঝোলই বেশি ভালো লাগে। আমার মা করতেন বাটা লঙ্কা দিয়ে, মানে লঙ্কাটা বেটে নিতেন। আমার সে ধৈর্য নেই, গুঁড়ো লঙ্কা রেডিমেড আছে, একটু জলে গুলে নিই। যাই হোক, এটা হয়ে যাবে। আমি ঝোলটা ঢেলে আবার আপনাদের দেখাচ্ছি। এটা যেটা করার করে দিলাম।
দেখুন মাছ হয়ে গেছে, ঝোল ভালো ফুটে উঠেছে, ঝোলের ডেপথ এসে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে দেবো। মোটামুটি এটা তৈরি, কারণ ঝোল আর বেগুনটাও দেখুন সুসিদ্ধ হয়ে গেছে। এই যে গলে গেল, এই যে ধরে আমি আপনাদের হয়তো দেখাতে পারছি কিনা, বেগুনটা গলে গেছে, তার মানে এটা সেদ্ধ হয়ে গেছে আর সবটাই জাল পেয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করার জন্য ঢেলে দিচ্ছি।